পারুলকে ফাঁসিয়েছে শিরিন, ছদ্মবেশ নিয়ে সত্যিটা জেনে গেল রায়ান আর পারুল। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি পারুলের অবস্থা অনেক বেশি খারাপ। পারুল ভাবতেই পারেনি মায়ের খোঁজ পেতে গিয়ে তার এই পরিণতি হবে। পারুল নিজের ভাগ্যকে দোষ দিতে থাকে আর বলে, বাবা ভুবনেশ্বর, এমনটা হওয়ার কথা তো ছিল না। আমি মায়ের মুখ উজ্জ্বল করব বলে পড়াশোনাটা ঠিকঠাকভাবে করতে চেয়েছিলাম, কিন্তু সেখানেও বাধা চলে আসলো। কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। আমার কি তাহলে আর পরীক্ষাটা দেওয়া হবে না? কিন্তু রায়ান তো আমাকে বলেছিল যেভাবেই হোক ও এখান থেকে আমাকে নিয়ে যাবে, কিন্তু সেটা কি আর সম্ভব? জানি না কিভাবে সেটা হবে। আমার খুব কষ্ট হচ্ছে, বারবার মনে হচ্ছে আমি আমার জীবনটা নিজের হাতেই নষ্ট করে দিলাম। দাদু আমাকে বলেছিল আমি যদি পরীক্ষায় ফার্স্ট হতে পারতাম তাহলে আমি আমার মায়ের মুখ উজ্জ্বল করতে পারতাম, কিন্তু কি করব আমি এখন? এখান থেকেই বা কি করে বেরোবো, কিছুই তো মাথায় আসছে না। এরপর পারুল তো খুবই ভেঙে পড়েছে। তখনই চলে এসেছে রায়ান। রায়ানকে দেখার পর পারুল জিজ্ঞেস করে, খেয়েছিস? রায়ান তখন বলে, আমি তো খেয়েছি, তোর কি সারাদিনে কিছু খাওয়া হয়েছে? পারুল বলে, হ্যাঁ আমি খেয়েছি, কিন্তু তোর চোখ মুখ এমন লাগছে কেন? রায়ান বলে, তুই বাড়ি চল, তারপর সবাই মিলে একসাথে টেবিলে বসে গল্প করে জমিয়ে খাওয়া দাওয়া হবে, বুঝতে পারলি? তুই ভেঙে পড়িস না, আমি তোর পাশে আছি। তোকে ছাড়ানোর জন্য আমায় যা যা করতে হয় সবটাই করতে হবে। এর মধ্যেই কনস্টেবল এসে রায়ানের হাতে ব্যাগটা দিয়ে যায় আর বলে, এগুলো সব চেক করা হয়ে গেছে, আপনি দিতে পারেন। কেন যে এই জিনিসগুলো করেন, শুধু শুধু মানুষকে হ্যারাসমেন্ট করেন। এই বলেই ব্যাগটা দিয়ে যায়। তখনই পারুল বলে, এই ব্যাগের মধ্যে কি আছে? রায়ান তখন বলে, নিজেই খুলে দেখ কি আছে। তারপর যখন ব্যাগটা খুলে দেখে ব্যাগের মধ্যে রয়েছে বই, খাতা, ডায়েরি সব কিছু। রায়ান তখন বলে, শোন, যুদ্ধ না সমানে সমানে হওয়া উচিত। তোর কাছেও যে অস্ত্র রয়েছে আমার কাছেও সেই অস্ত্রই রয়েছে। মন দিয়ে পড়াশোনা কর, যেন তোকে কেউ হারাতে না পারে, বুঝতে পারলি? আমি চাই আমার যে কম্পিটিটার সেও যেন সমানভাবে প্রস্তুতি নিয়েই যুদ্ধে নামে। পারুল, যা হবার হয়ে গেছে, যা হবার সেটা হবেই, কিন্তু তুই তোর পড়াশোনা কিছুতেই ছাড়িস না। পড়াশোনাটাই একমাত্র অস্ত্র যেটা তোকে তোর লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে, বুঝতে পেরেছিস? পারুল তখন বলে, তুই আমার জন্য এত ভেবেছিস রে রায়ান। রায়ান তখন বলে, ভাববো না, তুইও তো আমাকে কম হেল্প করিসনি, তোর সব হেল্পের কথা আমার মনে আছে, তুই চিন্তা করিস না, যেভাবেই হোক তোকে এখান থেকে বার করবই, কেউ তোকে কোনো শাস্তি দিতে পারবে না। তুই কোনো অন্যায় করিসনি, তাই তুই কোনো শাস্তি পাবি না। তোর সাথে সবসময় আমি ছিলাম, আছি আর থাকবো। যেভাবেই হোক তোকে আমি এখান থেকে বার করব, তুই শুধু সময় দেখতে থাক। এর মধ্যেই রায়ানের কথা শুনে পারুল তো নিজে বই খাতা নিয়ে বসে পড়েছে আর ভাবে, আমি যদি পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালাতে পারি তাহলেই ঠিক হবে সব কিছু, না হলে আমার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যাবে যেটা ঠিক হবে না। এরপর পারুল নিজেকে ব্যস্ত রাখার জন্য পড়তে শুরু করে দেয়। রায়ান বাড়ি ফিরে যায় আর সবার সাথে একটা মিটিং করতে থাকে। মল্লার রয়েছে, রুক্মিণী রয়েছে, রাকা রয়েছে, রয়েছে গোপাল। তখনই মল্লার বলে, কি করবি কিছু ভাবলি? এরপরই রায়ান বলে, মাথায় একটা প্ল্যান এসেছে, সেটা ছাড়া আর অন্য কোনো রাস্তা খোলা নেই। তখনই রুক্মিণী বলে, কি রাস্তা খোলা আছে? পারুলকে জেল থেকে বের করতে গেলে যা যা করতে হয় আমরা সবটাই করব। রায়ান বলে, গুন্ডাগুলো ওকে ফাঁসিয়েছিল না, ওই গুন্ডাগুলোকে যেভাবেই হোক কিডন্যাপ করতে হবে, আর তবেই সত্যিটা জানা যাবে। রুক্মিণী বলে, এই ভাই তুই কি বলছিস রে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? মল্লার বলে, আরে ওরা এক একজন দাগি ক্রিমিনাল, ওদেরকে যখন কোর্টে তোলা হবে হাই সিকিউরিটি দেওয়া হবে, তার মাঝখান থেকে ওদেরকে সরিয়ে নেওয়াটা আমার মনে হয় না কোনোভাবে ইজি কাজ হবে, আর আমার মনে হয় এটাতে রিস্ক আছে। তখনই রায়ান বলে, পারুলের জীবনের থেকে অনেক বেশি রিস্কে পড়ে আছে, তাই এই চান্সটা তো আমাকে নিতেই হবে। চিন্তা করিস না, আমি তোদের কাউকে এখানে জড়াবো না, এখানে আমি নিজে কিছু একটা করার ব্যবস্থা করছি। যেভাবেই হোক না কেন এই প্ল্যানটা আমাকে সফল করতেই হবে, আমার কাছে দুসরা কোনো অপশান নেই। এরপরেই গোপাল বলে, তুমি চিন্তা করো না রায়ান, পারুল তো আমার বোন, আমি আমার নিজের বোনের থেকেও বেশি ওর প্রতি একটা টান অনুভব করি, তাই ওর জন্য আমাকে যা করতে হয় করতে হবে। রাকাও তখন বলে, আমরা বাড়িতে বসে কি করব, আমরাও তোর সাথে যাব। সবাই মিলে হাত মেলায় যেভাবেই হোক পারুলকে ছাড়াতে হবে। এর মধ্যে রাত হয়ে গেছে। পারুলকে ডাকাডাকি করতে থাকে অফিসার আর বলে, এক্ষুনি তোমাদেরকে অন্য জেলে ট্রান্সফার করা হবে। কিন্তু পারুল বলে, রাতের বেলায় অন্য কোনো জেলে নিয়ে যাওয়ার নিয়ম তো নেই, এটা তো হতে পারে না। তখন লেডি কনস্টেবল এসে পারুলের মুখে একটা কালো মুখোশ পরিয়ে দেয় আর তারপরে সবাইকে নিয়ে যায় আর জঙ্গল দেখে পারুলদেরকে এনকাউন্টার করে দেয়। এটা দেখার পরে পারুল তো চমকে ওঠে। আসলে এটা ছিল পুরোটাই একটা স্বপ্ন, যেটা দেখার পর পারুলের রীতিমতো ভয় লাগতে শুরু করে। পারুল তখন ভাবে, রায়ান তো কথা দিয়েছিল, কিন্তু ও একা কী বা করবে? যে ঝামেলায় আমি নিজেকে জড়িয়েছি সেখান থেকে নিজেকে বার করাটা এতটাও সহজ ব্যাপার নয়। এর মধ্যেই সকাল হয়ে গেছে। তখন অফিসার বলে, নিন, রেডি হয়ে নিন, আপনাদের সবাইকে আজকে কোর্টে তোলা হবে। আর এদিকে স্বপ্নর সাথে হুবহু মিলেও যাচ্ছে, কারণ আজকে আবার পারুলকে বার করা হচ্ছে। এরপর পারুল বলে, স্যার আমি কিন্তু কোনো অন্যায় করিনি, শুধু শুধু আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। অফিসার বলে, দেখুন সব অপরাধীই বলে যে সে অপরাধ করেনি, কিন্তু কিছু করার নেই, নিন ঝটপট রেডি হয়ে নিন তো। এরপরেই পারুলদেরকে নিয়ে প্রিজন ভ্যানে করে বেরিয়ে পড়েছে অফিসাররা। ঠিক রাস্তায় দেখা যায় একটা অ্যাম্বুলেন্স চলে আসে, যেখানে রয়েছে রুক্মিণী আর একজন বয়স্ক লোক। রুক্মিণী বলে, আমার বাবাকে বাঁচান স্যার, আমার বাবার অবস্থা খুব খারাপ, হঠাৎ করে অ্যাম্বুলেন্সটা খারাপ হয়ে গেছে।
এরপরে অ্যাম্বুলেন্সের যে চালক ছিল সে অ্যাম্বুলেন্সটা ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকে প্রিজন ভ্যানটা সাইডে দাঁড়িয়েছিল। পারুল তখন ভাবে কি ব্যাপার, গাড়িটা এখানে দাঁড়িয়ে পড়লো কেন? অন্যদিকে প্রিজন ভ্যানের যে ড্রাইভার ছিল, অর্থাৎ যে কনস্টেবল ছিল, তাদের কাছে ভিক্ষা চাইতে থাকে রায়ান আর গোপাল ছদ্মবেশ নিয়ে। তারা কিছুতেই ভিক্ষা দেবে না, ব্যস্ত হয়ে যায় আর বলে এখান থেকে রায়ানদের চলে যেতে। কিন্তু রায়ানরা কায়দা করে তাদের মুখে এমন একটা স্প্রে মেরে দেয় যে তারা রীতিমতো অজ্ঞান হয়ে পড়ে থাকে। আর সেই সুযোগটাই নিয়েছে রায়ান আর গোপাল। এর মধ্যে একটা বড় ব্যানার টাইপের জিনিস টানতে টানতে প্রিজন ভ্যানের সামনে থেকে নিয়ে যাচ্ছিল রাকারা আর মল্লার। এরপর অফিসার বলে, এগুলো আবার কি এখান থেকে নিয়ে যাচ্ছে? আর অন্যদিকে রায়ান আর গোপাল দুজন মিলে চালকের স্থানে বসে প্রিজন ভ্যানটাকে নিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে কেটে পড়ে। আর ঠিক তখন অফিসাররা দেখে চিৎকার করতে শুরু করে, হাই সিকিউরিটি চাইতে থাকে, অন্য অফিসারদের থেকে সাহায্য চায়। তখনই রায়ান, পারুল, এরপর গোপাল তিনজন মিলে সামনাসামনি হয়। প্রিজন ভ্যানে বাকি যারা অপরাধী ছিল তাদেরকে প্রশ্ন করে রায়ান। আর ঠিক সেই মুহূর্তে যে কনস্টেবল আর লেডি কনস্টেবল ছিল তাদেরকেও স্প্রে মেরে অজ্ঞান করে দেয়। এরপর অপরাধীদেরকে ধরে জিজ্ঞেস করে, বল কে তোদেরকে এই কাজটা করতে বলেছে? এরপর সবাইকে এমন ভয় দেখাতে শুরু করে যে সবাই বলে দেয় যে আমাদেরকে যেরকমটা বলা হয়েছে আমরা ঠিক তেমনটাই করেছি, শিনজিনি আর শিরিন রায়। এটা শোনার পর রীতিমতো চমকে গেছে রায়ান। আর অফিসারও শুনে নেয় যে শিরিন আর শিরিনের মম শিনজিনি মিলে পারুলকে ফাঁসাতে এই কাজটা করতে বলেছে। অফিসার শুনে নিয়েছে। আর রায়ান তখন বলে, ভাবতেও পারছি না শিরিন তার মমকেও এইসব কাজের মধ্যে ইনভলভ করেছে। আর এরপর পুলিশ যাচ্ছে শিরিন আর শিরিনের মমকে গ্রেফতার করতে।